আজকে খাওয়াচ্ছি মুড়ির সঙ্গে ঘুগনি আছে, ওর সঙ্গে আবার মুরগির ছাঁট আছে, গিলে মেটে আছে মুরগির, খাসির ছাঁট আছে, আলু কষা আছে। এটা ঘুগনি, মটরের ঘুগনি। হ্যাঁ, এটা হচ্ছে মুরগির ছাঁট। সকালে দোকানদারি করছি তো, হ্যাঁ, না তো আরও ছিল, ভর্তি ছিল সব। এটা গিলে মেটে মুরগির।
মুরগির গিলে মেটে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসির,
খাসির কি আছে কাকা এটা?
এটা খাসির চর্বি, মেটে, ফুসফুসি, এইসব নানা রকম। এটা আলু কষা।
আর এটা আলুর দম।
হ্যাঁ, আর মুড়ির সাথে খাসির ছাঁট 25 টাকা, আর মুড়ির সঙ্গে গিলে মেটে এও 25 টাকা। মুরগির সঙ্গে মুরগির ছাঁট মুড়ি 20 টাকা, ঘুগনি দিয়ে 12 টাকা, 15 টাকা, 18 টাকা মুড়ি দিয়ে। এর ভেতরে গাঁট আছে, আপনার চর্বি আছে, মেটে আছে, সব রকম আছে। এইটা।
মানে খাসির চর্বি।